আমার দাঁতের গোড়া না এত ব্যথা হয়ে গেছে। চোখের মধ্যে চুল ঢুকে গেছে, এত না বুঝতে পারছি না কোনটা হয়েছে। তো প্লিজ ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। তো প্লিজ তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ নমস্কার, কেমন আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তো প্লিজ ঝটপট করে আসি না। তো এবার লাইভে আসবো, কথা দিচ্ছি, এবার আসবো। মেয়ের পরীক্ষা ছিল, ওর জন্য আসতে পারছিলাম না। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, এবার অনুষ্ঠানে লাইভে আসবো। তো প্লিজ ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। কাটলে কেন? এমনি এমনি।
অল ফ্রেন্ড, অল ফ্রেন্ড, তো প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও তোমরা। আর যারা নতুন আছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে। আমাকে কি চিনেন? না চিনি না। আগে আপনি আমার অনুষ্ঠানে লাইভে আসতেন, কিন্তু চিনি না। বৌদি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। হাই হ্যালো welcome. তো প্লিজ যারা নতুন আছো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। লাইক করে দিয়েছি বৌদি, thank you thank you. তো প্লিজ তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও আর আমার পাশে থেকো। তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো? তাড়াতাড়ি করে ওয়েস্ট বেঙ্গলের কোথায়? আমার ওয়েস্ট বেঙ্গলে আরামবাগেতে। তো প্লিজ ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, কিন্তু আমি থাকি না ওখানে। আচ্ছা ভালো থাকেন। তুমি তো আমাকে চিনো না, তাও কেন লাইভে থাকবো? ও অচেনা থেকেই তো চেনা হয় না। অনেকদিন লাইভ করিনি তো এর জন্য এরকম প্রবলেম হচ্ছে। তো প্লিজ ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। হট লাইভ করো প্লিজ বৌদি, তাই নাকি? হট হবে নাকি? তো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও যারা এখন নতুন আছে। তো প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। I miss you বৌদি, thank you. ঝটপট করে জয়েন্ট হয়ে, ঝটপট তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও। ও বৌদি হ্যাঁ বলো, তাড়াতাড়ি করে ঝটপট করে কমেন্ট করো।
তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন করো, ঝটপট। করো। বৌদি কেমন আছো? আমি ভালো আছি। তো আমার না দাঁতে করে যন্ত্রণা হচ্ছে, বলো তো দাঁতের গোড়া যন্ত্রণা কী করে ভালো হবে সত্যি জানি না। ঠান্ডা গরমে এত দাঁতে গোড়া যন্ত্রণা হচ্ছে, আমি খেতে পারিনি, এরকম অবস্থা। তো ঝটপট করে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে যায়। আমি মানে রোজই ভাবি এরকম লাইভ করব করব, তো এমন রকম পরিস্থিতি হয়ে গেছে এক মাস কাল মানে কোনো লাইভ কোনো ভিডিও কিচ্ছু দিয়ে তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে যাও বৌদি। তো প্লিজ তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন্ট হয়ে এসো। আমার এত দাঁতের গোড়া যন্ত্রণা হচ্ছে, আমি বেশি জোরে কথা বলতে পারবো না। তো তোমরা তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও ঝটপট করে, তাড়াতাড়ি করে কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, কি খারাপ কমেন্ট করো না। কোন মেসেঞ্জারে? আমি এক মাস কাল মানে কি বলবো, ফেসবুক ইউটিউব সব থেকে দূরতে ছিলাম, মানে ওই একটুখানি ভিডিও দেখি, কোনো মেসেঞ্জারও চেক করি না, কোনো কিছু না, ভালো লাগে না। ভীষণ চাপ ছিল তো ওর জন্য ভালো লাগছিল না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি করে মেসেজ করো, কমেন্ট করো। মেসেজ হয়ে গেছে। এখন কি শোনাই তো পালিয়েছে কে সেটা? বল দাদা কোথায়? দাদা গেছে বিদেশে। বৌদি বৌদি কীভাবে মেম্বার টিপে দেওয়া হবে মানে বুঝলাম না। ঝুঁকে কমেন্ট তাড়াতাড়ি করে ঝটপট করে জয়েন করো। আমার দাঁতের গোড়া ভীষণ যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, ভীষণ ব্যথা। এতটা একদিন একদিন ঠান্ডা, একদিন একদিন গরম, এরকম। হেভি বৌদি লাগছে বাবা, উফ। আমি না গরম জল করি, কিন্তু এই দাঁতের যে শেষের দিকে না, এটা এত ব্যথা হয়ে গেছে খেতে পারিনি। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি কি বলতে চাইছো। গরম জল আমি করে সকালবেলা, সকালবেলা তো অন্তত রোজ সকালবেলা গরম জল হয়, কিন্তু ওই যে হাঁ করতে পারছি না। ডাক্তার দেখো, ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে ওষুধ মানে ওষুধও আছে। এরকম শীতকালে না ঠান্ডা গরমে তো এরকম মাঝে মাঝে আমার হয়ে যায়, এত ব্যথা হয়ে গেছে। একবার আমি দাঁতের জন্য কিছু খেতে পারিনি, কিচ্ছু না, এত অবস্থা খারাপ।
হ্যাঁ, গরম জলের সাথে একটু লবণ দিলে আরও ভালো হয়, দিই তো। আমি কথা বলতে পারছি না, এত কনকন করছে। হ্যাঁ, আমার ফেসবুক আছে। এই তো ইউটিউবেতে লিঙ্ক দেওয়া আছে, দেখো ইউটিউবেতে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক আছে, দেখো। দাঁতে ব্যথা হয়েছে, ভালো হয়েছে, আবারও হোক। হ্যাঁ, আশীর্বাদ করো পায়েলজি। হ্যাঁ, নমস্কার। নমস্কার দাদাভাই, আমার আবার মানে লাইভে আসার জন্য। আমার ফেসবুক আছে, ইউটিউবে দেখো, ইউটিউবে লিঙ্ক দিয়ে আছে ফেসবুকে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দাও। ও आपका क्या क्या बोली, आपका बात नहीं समझ के हम लोग क्या बोली, आपका मालूम नहीं है তোমার। বলো বলো তাড়াতাড়ি করে ঝটপট করে কমেন্ট করো আর বলো তাড়াতাড়ি।